আপনি কি কখনো এমন মেশিন দেখেছেন যা একাই আটশো ট্রাকের মালামাল বহন করতে পারে? বা এমন এক দৈত্য যার ওজন প্রায় চোদ্দ হাজার টন, আবার এমন এক গাড়ি যা বহন করতে পারে আস্ত এক রকেট? এরকমই পৃথিবীর সব অদ্ভুত দানবদের সাথে পরিচয় করিয়ে দেবো আজকে। Bagger two eight eight বিশ্বের সবচেয়ে বড় খনন যন্ত্র। এটি দেখলে মনে হয় যেন আস্ত লোহার খনি। এর দৈর্ঘ্য প্রায় দুইশো চল্লিশ মিটার, অর্থাৎ তিনটি ফুটবল মাঠের সমান। এর ওজনের কথা না বললেই নয়, কারণ দু হাজার হাতিকে মিলালেও এর সমান ওজন হবে না, কারণ এর ওজন তেরো হাজার পাঁচশো টন, যা সত্যি অবিশ্বাস্য। এটা শুধু শরীরই দানবীয় নয়, এর কাজও একটা আস্ত রাক্ষসের মতো। এটি একদিনে চব্বিশ লাখ ঘনফুট মাটি সরাতে পারে। এই পরিমাণ মাটি দিয়ে পুরো একটি আস্ত ছোট শহর তৈরি করা সম্ভব। T-Rex R H four hundred mining. T-Rex শুনে ডাইনোসরের কথা ভাবছেন? কোনো সমস্যা নেই, কারণ এটা তার থেকেও বেশি ভয়ঙ্কর। পৃথিবীর অন্যতম বৃহৎ খননকারী একটি টিরেক্স। এর ওজন প্রায় নয়শো বিশ টন। এর বিশাল বাকেট একবারে four point five cubic metre মাটি তুলতে পারে। এটি যখন চালু হয়, ইঞ্জিনের গর্জন শুনলেই মনে হবে প্রকৃতির এক বিশাল দৈত্য জেগে উঠেছে। লি টার্নআউট পৃথিবীর সবচেয়ে বড় হুইল লোডার। এটি দেখলেই দানব দানব ভাব আসে, কারণ এটি একবারে বাহাত্তর টন মাল বহন করতে পারে। তার টায়ার এত বিশাল যে এটির নিচে চাপ দিলে ছোট্ট একটি বাড়ি নড়বড়ে হয়ে পড়বে। চালু হলে কামানের গুলির মতো আওয়াজ শোনা যায়, যা চারপাশে কম্পন ছড়ায়। ট্রাক লিফটার। আমাদের রেল লাইন খারাপ হলে যেখানে শত শত শ্রমিক দরকার হয়, তা বিদেশে রোবট দিয়ে একবারে পুরো রেল লাইন তুলে ফেলে। তার বিশাল ঘূর্ণায়মান আর্ম তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারে, যেন একটি বৃহৎ রোবট হাঁটছে। চালু হলে চারপাশ কেঁপে ওঠে আর তার গর্জন অনেক দূর পর্যন্ত শোনা যায়।
স্কাইরনিক হেলিকপ্টার বিশ্বের অন্যতম হেলিকপ্টার। এর ওজন প্রায় ন হাজার আটশো কিলোগ্রাম এবং একবারে দশ হাজার কেজি পর্যন্ত মালামাল বহন করতে সক্ষম, যা এর ওজনের চেয়েও বেশি। তার পাখার স্প্যান প্রায় পঞ্চান্ন মিটার, যা একটি ছোট প্লেনের সমান। ইঞ্জিনের ক্ষমতা সাতত্রিশশো হর্স পাওয়ার, যা একসঙ্গে চারটি গাড়ির মতো শক্তি উৎপন্ন করতে পারে। এই শব্দ শুনলেই মনে হবে যুদ্ধের সাইরেন বাজছে আর আকাশে দৈব দৈত্য উড়ে চলেছে। হেভি লিফট শিপ বিশাল এক ভাসমান দৈত্য, যার দৈর্ঘ্য প্রায় দুইশো পঁচাত্তর মিটার, যা তিনটি ফুটবল মাঠের সমান। এই জাহাজটি একবারে এক লক্ষ পনেরো হাজার টন পর্যন্ত ওজন বহন করতে পারে, অর্থাৎ পুরো একটি ছোট শহরের তুলনায় অনেক বেশি। এর ইঞ্জিন প্রায় বিশ হাজার হর্স পাওয়ার পর্যন্ত শক্তি উৎপন্ন করতে সক্ষম, যার গর্জন পাওয়া যায় অনেক মাইল দূর থেকে। এই জাহাজ দিয়ে পুরো যুদ্ধ জাহাজ বা বিশাল শিল্প ইউনিট সমুদ্রপথে সরিয়ে নেওয়া যায়, যা একসময় অসম্ভব মনে হতো। NASA crawler transporter রকেটকে তৈরি করার চেয়ে সবচেয়ে বেশি ঝামেলার ছিল তা লঞ্চপ্যাড পর্যন্ত নিয়ে আসা। এই দৈত্য তার সমাধান দিয়েছে খুবই মসৃণভাবে। বিশাল এক যানবাহন যা প্রতি মুভমেন্ট আশি হাজার টন পর্যন্ত বহন করতে পারে। লঞ্চপ্যাডে মহাকাশে পৌঁছে দেওয়ার জন্য এটা যথেষ্ট। এর ওজন প্রায় বত্রিশ হাজার টন। এর দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ পঁয়ত্রিশ মিটার। এটির গতি খুব ধীর, মাত্র ঘন্টায় এক মাইল, কিন্তু যখন চলতে শুরু করে তার কম্পন আর গর্জন শুনলেই মনে হবে যেন পৃথিবীর এক জীবন্ত দৈত্য হাঁটছে। এটি মহাকাশ অভিযানের জন্য নেতৃত্ব আদর্শ এক দৈত্য। পৃথিবীর সবচেয়ে বড় মাইনিং ট্রাক ক্যাটারপিলার, ওজন প্রায় ছয়শো পঞ্চাশ টন, দৈর্ঘ্য পনেরো মিটার এবং একবারে তিনশো সাতান্ন টন মালামাল বহন করতে সক্ষম, যা প্রায় পঞ্চাশটি গরুর ওজনের সমান। এর বিশাল টায়ারের ব্যাসার্ধ প্রায় চার মিটার, অর্থাৎ চোদ্দ ফুট।
ইঞ্জিনের ক্ষমতা প্রায় চার হাজার হর্স পাওয়ার এবং প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে পারে। চালু হলে এর গর্জন সামনে মনে হবে প্রকৃতির এক বিশাল দানব মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।